মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, পার করে নিও গুনাহগারে, এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে।
আমার যারা আমার আল্লাহ খাবো, খাবো, আমার ভাই কি আব্বা।
মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, পার করে নিও গুনাহগারে, এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে। শুনিয়াছি বাবা তুমি পরম দয়াল, ধনী মানি বানাইয়া দাও পথের কাঙ্গাল। শুনিয়াছি বাবা তুমি পরম দয়াল, ধনী মানি বানাইয়া দাও পথের কাঙ্গাল। খালি হাতে কেহ না যায় ফিরে, এসেছি তোমার দরবারে বাবারে, এসেছি তোমার দরবারে। মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, পার করে নিও গুনাহগারে, এসেছি তোমার দরবারে বাবারে, এসেছি তোমার দরবারে। পাগল হইয়া এক মহিলা সারল বাড়ি ঘর, মা বাবা তোমার কাছে জানাইল খবর। পাগল হইয়া এক মহিলা সারল বাড়ি ঘর, মা বাবা তোমার কাছে জানাইল খবর। ভালো হয়ে এলো আবার ঘরে, এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে। মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, পার করে নিও গুনাহগারে, এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে। বিদেশে যাইতে ভক্ত টাকা জমা দিল, কয়েক বছর ঘোরাঘুরি যাইতে না পারিল। বিদেশে যাইতে ভক্ত টাকা জমা দিল, কয়েক বছর ঘোরাঘুরি যাইতে না পারিল। অবশেষে গেল তোমার তরে, এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে। মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, পার করে নিও গুনাহগারে। এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে। কবর হাসর বেহেশত দোজখকে বা ফিরে চায়, ভালো মন্দ পাপ পুণ্য চরণের তলায়। কবর হাসর বেহেশত দোজখকে বা ফিরে চায়, ভালো মন্দ পাপ পুণ্য চরণের তলায়। বাবুলের রেখো চরণ পরে, এসেছি তোমারি দরবারে বাবারে, এসেছি তোমারি দরবারে। মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, মুজিব শাহ বাবাজান আল্লাহ তাআলার দান, পার করে নিও গুনাহগারে। এসেছি তোমারি দরবারে বাবারে, এসে।